আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুদে খাটানো টাকা থেকে যে লাভ অর্জন হয়েছে, এই লাভ্যাংশ দিয়ে যদি কোনো ব্যক্তি কোনো পশু কিনে কোরবানি করে, কোরবানি আদায় হবে কি না? এর উত্তর হলো, সুদের লাভ্যাংশ এটা গ্রহণ করা সম্পূর্ণ হারাম এবং এই লাভ্যাংশের মালিক প্রকৃতপক্ষে ওই লোকই যার কাছ থেকে ইনি সুদ খেয়েছেন, যিনি ঋণ নেওয়ার পরে বাড়তি টাকা দিয়েছেন। সেই হিসাবে এই টাকাটার মালিক এই সুদ গ্রহণকারী নয়। তাই সুদের লাভ্যাংশ টাকা দিয়ে যদি কোনো পশু কেনেন অথবা এই টাকা দিয়ে কোনো পশুতে শরিক হন, তাহলে কোরবানি আদায় হবে না, অন্য শরিকদের কোরবানিও আদায় হবে না।